আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকমের সমোচার শিট ছাড়াই রমজান স্পেশাল দুই মিনিটে সমোচা। কোনো রকমের সমোচার বা স্প্রিং রোলের শিট ছাড়াই কিন্তু আজকে আমি তৈরি করব স্প্রিং রোল। তৈরি করে আপনারা এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি একদম সহজভাবে স্প্রিং রোলগুলো তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আমি প্রথমে স্প্রিং রোলের পুরটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ তেল। এখানে খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন কুচি। আদা রসুনটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য চুলার হিটটাকে লোতে রেখে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বোনলেস চিকেন। আমি এখানে মুরগির হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি এক কাপ। মাংসটাকে আমি পাতলা আর খুব ছোট করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির কিমাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। চুলাটাকে বাড়িয়ে দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর অনবরত নেড়েচেড়ে মাংসগুলোকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি মাংসটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মাংসটার সঙ্গে এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি এক কাপ গাজর কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ স্প্রিং অনিয়ন। চাইলে এখানে আপনারা সিম, বরবটি বা ক্যাপসিকামের মতো সবজিগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এই সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এবার আমি আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর কিন্তু এগুলোকে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। আমি শুধুমাত্র এক মিনিটের মতো ভাজবো। আমি সবজিগুলো একদমই ক্রাঞ্চি রাখার চেষ্টা করব। আমার এখানে কিন্তু পুরটা তৈরি করা হয়ে গেছে। সবশেষে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এবার আমি অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার আমি তৈরি করব স্প্রিং রোলের শিটগুলো। তার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ।
এবার আমি সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। স্প্রিং রোলের ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে আমাদের একটু পাতলা করে, তাই ব্যাটারটাতে অল্প অল্প করে পানি দিব আর মিশাতে থাকবো। এতে করে ব্যাটারের মধ্যে কোনো রকমের লামস তৈরি হবে না। আর যদি ব্যাটারের মধ্যে কোনো রকমের লামস তৈরি হয়েই যায় তাহলে কিন্তু এই ব্যাটারটাকে ছাঁকনিতে করে ছেঁকে নিতে হবে। শিটগুলো তৈরি করার জন্য আমার এখানে কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক আমি কনসিস্টেন্সিটা কীরকম রেখেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার হিটটাকে একদম লোতে রাখবো। এরপর আমি এখান থেকে কিছুটা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিব। তবে ব্যাটারটাকে দেওয়ার আগে একটা টিস্যু পেপারে সামান্য তেল নিয়ে প্যানটাকে মুছে নিতে হবে। ব্যাটারের উপরের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি উল্টে দিব। অন্য সাইডটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা পাতলা শীট তৈরি করা হয়ে গেছে। শীটটা কিন্তু একদমই পাতলা আর একদমই সফট হয়েছে। এভাবে করে আমি সবগুলো শীট তৈরি করে নিয়েছি। শীটগুলোকে একদম দুমড়ে মুছে নিলেও কিন্তু আবার ঠিক আগের মতোই হয়ে যাচ্ছে। পেস্ট তৈরি করে নিতে হবে স্প্রিং রোলগুলো তৈরি করার জন্য। তার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, সঙ্গে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। এবার আমি এগুলোকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পেস্টটা কিন্তু একদমই আঠালোভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি রোলটা তৈরি করে নিব। এখানে আমি একটা রুটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পুর। এখন আমি রোলগুলোকে ভাজ করব। প্রথমে আমি পুরটাকে ঢেকে দিয়েছি, এরপর সামান্য পেস্ট লাগিয়ে দুই পাশ থেকে বন্ধ করে নিচ্ছি। এরপর আমি আরেকবার ভাঁজ দিয়ে নিব, শেষে সামান্য পেস্ট লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু দেখে বুঝে নিতে হবে কাজটা ঠিক কীভাবে করেছি। ঠিক এই অবস্থাতেই স্প্রিং রোলগুলো আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে রেখে এক মাসের জন্য। ভাজার ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিকেন স্প্রিং রোল। আমি আর আজকে এগুলোকে ফ্রোজেন করব না, আমি সরাসরি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে স্প্রিং রোলগুলো দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু স্প্রিং রোলগুলো দেওয়া যাবে না, যেহেতু এগুলো ভেতরের পুরটা সবকিছুই সেদ্ধ করা ছিল, তাই এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখলে সারা রমজান মাস জুড়ে ইফতারিতে খেতে পারবেন চাইনিজ স্প্রিং রোল। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সবজি দিয়ে ঝাল পুলি পিঠা। পুলি পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, এই ঝাল পুলি পিঠাটা একবার বানিয়ে দেখবেন। এটা খেতে যেমন অসাধারণ লাগে, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগে। ঝটপট মেহমানদারি আপ্যায়নে এই পিঠাটা তৈরি করতে পারবেন। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য একটা প্যানে নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ তেল। এখানে খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন কুচি। আদা রসুনটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য চুলার হিটটাকে লোতে রেখে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বোনলেস চিকেন। আমি এখানে মুরগির হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি এক কাপ। মাংসটাকে আমি পাতলা আর খুব ছোট করে কেটে নিয়েছি, তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির কিমাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। চুলাটাকে বাড়িয়ে দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর অনবরত নেড়েচেড়ে মাংসগুলোকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি মাংসটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মাংসটার সঙ্গে এক মিনিটের মতো ভেজে নিব, এতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি এক কাপ গাজর কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ স্প্রিং অনিয়ন। চাইলে এখানে আপনারা সিম, বরবটি বা ক্যাপসিকামের মতো সবজিগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এই সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এবার আমি আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর কিন্তু এগুলোকে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। আমি শুধুমাত্র এক মিনিটের মতো ভাজবো। আমি সবজিগুলো একদমই ক্রাঞ্চি রাখার চেষ্টা করব। আমার এখানে কিন্তু পুরটা তৈরি করা হয়ে গেছে। সবশেষে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এবার আমি অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এখন আমি এই পিঠাটার ডোটা তৈরি করে নিব। তার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। তবে আপনারা চাইলে ময়দার পরিবর্তে এখানে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো জিরা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। এবার আমি সব আবার হালকা করে চাপ দিলে ভেঙে গুঁড়িয়ে যায়, তখনই বুঝতে হবে আমাদের এই মিশানোর কাজটা একদম পারফেক্টভাবে হয়েছে।
আমার এখানে খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। মিক্স করে নিতে হবে। মিশাতে মিশাতে যখন দেখবেন এরকম মুঠো করলেই এরকম হালকা করে চাপ দিলেই দলা পেকে পানিটাকে আমি একসঙ্গে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর মিশাতে থাকবো। পানিটা যদি একসঙ্গে দিয়ে ফেলি তাহলে কিন্তু ডোটা অনেক বেশি নরম হয়ে যেতে পারে। এই ডোটা ঠিক সেরকম হবে, আমরা নর্মালি রুটি পরোটা তৈরি করার সময় যেরকম তৈরি করি ঠিক সেরকমই হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর সফট একটা ডো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ একটা বোর্ডের উপর রেখে আমি একটা রুটি বেলে নিচ্ছি। আমি এখানে অল্প কিছু ময়দা ছিটিয়ে একটা পাতলা রুটি বেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার এখানে রুটিটা ঠিক কীরকম পাতলা হয়েছে। আমি এখানে একটা কুকি কাটার নিয়েছি। কুকি কাটারটা দিয়ে আমি এই রুটিটাকে ছোট ছোট করে রুটি কেটে নিব। রুটিগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি যে বাড়তি অংশগুলো সেটাকে সরিয়ে নিয়েছি আর এগুলোকে আমি আবারও রুটি বেলে এরকমভাবে পিঠা কেটে নিব। এবার আমি রুটিগুলো থেকে একটা রুটি নিয়ে এর মাঝখানে কিছুটা পুর দিয়ে দিব। আমি এখানে এক চামচের মতো পুর দিয়েছি। তার মুখগুলো খুব ভালোভাবে বন্ধ করে দিচ্ছি। মুখটা বন্ধ করার কাজটা কিন্তু খুব ভালোভাবে করে নিতে হবে, তা না হলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা পিঠা তৈরি করা হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার এখানে সবগুলো পিঠাই তৈরি করা হয়ে গেছে। এখন আমি পিঠাগুলোকে ভাজতে চলে যাব। পিঠাগুলি ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে পিঠাগুলি দিয়ে দিব। পিঠাগুলি কিন্তু অতিরিক্ত গরম তেলে ভাজা যাবে না, তাহলে কিন্তু উপর থেকে অনেক দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। এগুলি ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। এগুলি ভাজতে আমার মোটামুটি পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লেগেছে, তবে আপনাদের ক্ষেত্রে আরও কম বা বেশি সময় লাগতে পারে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে আর এভাবে উল্টে পাল্টে আমি গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলিকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি পিঠাগুলিকে একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
বাস তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে আর কম উপকরণে অসাধারণ একটি পিঠা রেসিপি। পুলি পিঠা তো অনেকভাবেই খাওয়া যায়, তবে আজকে আমি যে রেসিপিটা শেয়ার করেছি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর খুবই ভিন্ন স্বাদের একটি রেসিপি শেয়ার করেছি। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। যদি ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।